বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ coxsbazar আদালতে আসার খবরে নেতাকর্মীরা জড়ো হন আদালত চত্বরে। বৃহস্পতিবার দুপুর 1টায় আসেন সালাউদ্দিন। প্রথমেই অপেক্ষমান নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় স্লোগান দিতে থাকেন বিএনপির নেতাকর্মীরা। এরপরে সশরীরে মামলায় হাজিরা দিতে কর্মী সমর্থকদের নিয়ে আদালতে হাজির হন সদ্য দেশে ফেরা বিএনপির এই প্রভাবশালী নেতা। সঙ্গে ছিলেন বিএনপি সমর্থিত আইনজীবীরাও। শুনানি শেষে জ্যেষ্ঠ বিচারিক হাকিম আদালতের বিচারক আক্তার জাবেদ দুটি মামলা থেকেই সালাউদ্দিন আহমেদকে অব্যাহতি দেন। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সালাউদ্দিন আহমেদ বলেন, আজকে ন্যায়ের শাসন প্রতিষ্ঠা হয়েছে।
আদালতে শুনানির পরে দুইটা মামলায় মাননীয় আদালত আমাদেরকে অব্যাহতি দিয়ে দিয়েছে। আজকে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে।
বিএনপিপন্থী আইনজীবীরা বলেন, মামলার সাক্ষী আনতে বারবার ব্যর্থ হওয়ায় আদালত সালাউদ্দিন আহমেদকে মামলা থেকে অব্যাহতি দেন।
2007 সালে একটি মামলার নাম্বার হচ্ছে 47 জিআর, আরেকটি মামলার নাম্বার হচ্ছে 51 চকরিয়া জিআর। এই দুটি মামলায় প্রায় 7 বছর আগে চার্জ গঠন করা হয়েছে এবং এই দুটি মামলায় তিনি জামিনে ছিলেন। আজকে দুটা পিটিশন দিয়েছিলেন, দুটা পিটিশনেই আমাদের coxsbazar জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং এই মামলার প্রিন্সিপাল লয়ার শামীম আরা স্বপ্না মুভ করেছেন এবং বলেছেন যে উনি বিস্তারিত বলার পর আদালত বলেছেন যে এই মামলা দুটি আমি স্টাডি করেছি, দীর্ঘদিন ধরে বিচারের জন্য আমার আদালতে রয়েছে, কিন্তু এই মামলা দুটির আজকে 17 বছর যাবৎ কোনো সাক্ষ্য, সরকারি বেসরকারি কোনো সাক্ষ্য আসেনি। আমার মনে হয়েছে আদালতে এরভাবেই মন্তব্য করছিলেন, আমার মনে হয়েছে শুধু শুধু এই মামলা দুইটা যদি আদালতে রাখা হয় তাহলে সরকারের আদালতের কর্মকাণ্ড অহেতুক নষ্ট হবে। সুতরাং ফৌজদারি কার্যবিধির 249 ধারায় এই দুটি মামলা খারিজ করে এই মামলার যারা আসামি ছিল সকলকে তিনি এই মামলা থেকে অব্যাহতি দিয়েছেন।
যোগাযোগ প্রতিমন্ত্রী থাকাকালে মৎস্য ঘের লুট করেছিলেন এমন অভিযোগ এনে 2007 সালে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে চকরিয়া থানায় দুটি মামলা হয়েছিল। Tarek Haider, Probal News, Cox's Bazar.